Welcome to Geography Pathshala. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মৃত্তিকা গঠনকারী দুটি গুরুত্বপূর্ণ মৌলিক প্রক্রিয়া এলুভিয়েশন ও ইলুভিয়েশন সম্পর্কে। যে জটিল প্রক্রিয়ার মাধ্যমে আবহ বিকারগ্রস্ত পদার্থ এর সঙ্গে জল, বায়ু, জৈব পদার্থ এবং খনিজ পদার্থ যুক্ত হয়ে মৃত্তিকার সৃষ্টি করে তাকে আমরা পেডোজেনেসিস বা মৃত্তিকা গঠনকারী প্রক্রিয়া বলতে পারি। এবার এই মৃত্তিকা গঠনকারী প্রক্রিয়াকে তিনটে ভাগে ভাগ করতে পারি। এক, প্রাথমিক প্রক্রিয়া, মৌলিক প্রক্রিয়া ও বিশেষ প্রক্রিয়া। মৌলিক প্রক্রিয়া কাকে বলবো? কোনো স্থানে সুস্পষ্ট স্তরযুক্ত প্রকৃত মৃত্তিকা সৃষ্টিতে যে প্রক্রিয়াগুলি অপরিহার্য তাদেরকেই বলতে পারি আমরা মৌলিক প্রক্রিয়া। এবার এই মৌলিক প্রক্রিয়ার মধ্যে দুটো গুরুত্বপূর্ণ ভাগ, এলুভিয়েশন ও ইলুভিয়েশন। দেখো, যে প্রক্রিয়ার মাধ্যমে মাটির উপরি স্তর থেকে অর্থাৎ একদম ভূপৃষ্ঠ থেকে বৃষ্টির জলের সঙ্গে দ্রবীভূত খনিজ উপাদানগুলো এ স্তর থেকে ভাসমান অবস্থায় কিংবা দ্রবীভূত অবস্থায় নিচের বি স্তরের দিকে সঞ্চালিত হয় বা স্থানান্তরিত হয়, সেই অপসরণ বা স্থানান্তর প্রক্রিয়াকে বলবো কি আমরা এলুভিয়েশন। এবার এই এলুভিয়েশনের কী কী বৈশিষ্ট্য রয়েছে দেখো, এটি সবসময় সংগঠিত হবে এ স্তরের মধ্যে, অর্থাৎ এই যে যে জায়গাটুকু তোমরা দেখতে পাচ্ছ এইখানে সংগঠিত হবে এলুভিয়েশন পদ্ধতি। আর এই এলুভিয়েশনের মাধ্যমে খনিজ উপাদানগুলো সব বি স্তরে গিয়ে জমা হওয়ায় এ স্তর খনিজ শূন্য হয়ে পড়বে এবং কিছুটা আম্লিক হয়ে পড়বে। আর এই এ স্তর থেকে বিভিন্ন রকমের লবণ কণা, কাদা কণা, লৌহ, অ্যালুমিনিয়াম অক্সাইড এইগুলো কিন্তু অপসারিত হবে, যার কারণে এই স্তর আবার সিলিকা সমৃদ্ধ হয়ে পড়বে, অর্থাৎ সিলিকাই শুধুমাত্র পড়ে থাকবে, যার কারণে এইখানকার বর্ণ বা এই স্তরের বর্ণ হালকা ধূসর কিংবা হলদে বর্ণের হয়ে থাকবে। আর এই স্তরে এই পদ্ধতি সংগঠিত হয়, এই স্তরকে আমরা বলতে পারি কি এলুভিয়াল স্তর। আর এই এলুভিয়েশন দুটো পদ্ধতিতে কাজ করবে। এক কি যান্ত্রিক পদ্ধতি, অর্থাৎ খনিজ উপাদানগুলো যখন কি জলের সঙ্গে ভাসমান অবস্থায় এ স্তর থেকে বি স্তরের দিকে নেমে আসবে তখন সেটাকে বলবো আমরা লেসিভেস বা যান্ত্রিক পদ্ধতি। আর একটা পদ্ধতি রয়েছে রাসায়নিক পদ্ধতি, অর্থাৎ একদম জলের অণুগুলোর সঙ্গে দ্রবীভূত অবস্থায় যখন খনিজ উপাদানগুলো বি স্তরে নেমে আসবে এ স্তর থেকে, তখন সেই পদ্ধতিকে বলবো আমরা রাসায়নিক পদ্ধতি বা লিচিং পদ্ধতি। এবার দেখো, এই এলুভিয়েশন পদ্ধতির পর খনিজ উপাদানগুলো যখন বি স্তরে এসে সঞ্চিত হবে, অর্থাৎ এই অংশে এসে সঞ্চিত হবে, তখন এই সঞ্চয়ন পদ্ধতিকেই বলবো কি আমরা ইলুভিয়েশন। এবার এই ইলুভিয়েশনের কী কী বৈশিষ্ট্য রয়েছে দেখে নাও। এটা সবসময় বি স্তর বা সাবসয়েলের মধ্যে সংগঠিত হবে।
আর এখানে যেহেতু বিভিন্ন লবণকণা, কাদাকণা, লৌহ, অ্যালুমিনিয়াম অক্সাইড এগুলো সঞ্চিত হবে, যার কারণে এই মৃত্তিকার বি স্তর বা সাবসয়েলের যে অংশটা এটা খনিজ সমৃদ্ধ হবে এবং গাঢ় বর্ণের হয়ে যাবে, যার কারণে উদ্ভিদ আবার এই স্তর থেকে শেকড়ের মাধ্যমে তাদের যে পুষ্টিমৌল এইগুলো সংগ্রহ করবে। তাই এই বি স্তরকে বা সাবসয়েলকে আমরা উদ্ভিদের পুষ্টিমৌলের ভাণ্ডার বলতে পারি, কিংবা মৃত্তিকার পুষ্টিমৌলের ভাণ্ডার আমরা বলতে পারি। আর এটি বি স্তরে সংগঠিত হয়, বি স্তরকে বলবো কি আমরা ইলুভিয়াল স্তর। এটাও কি? এটাও যান্ত্রিক এবং রাসায়নিক দুটো প্রক্রিয়ার মাধ্যমে সংগঠিত হবে। যখন খনিজ উপাদানগুলো একদম সরাসরি জলের সঙ্গে এসে সঞ্চিত হচ্ছে তখন সেটাকে বলবো যান্ত্রিক পদ্ধতি, আর যখন দ্রবীভূত অবস্থায় এসে সঞ্চিত হবে তখন সেটাকে বলবো আমরা রাসায়নিক পদ্ধতি। আর এই ইলুভিয়েশন পদ্ধতি কিন্তু এলুভিয়েশনের ওপর নির্ভর করবে। এলুভিয়েশন যত বেশি হবে ইলুভিয়েশনের পরিমাণও তত বেশি হবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো।